আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে রসের ব্লগে যাচ্ছি। অর্থাৎ আমরা আমাদের টিমের সবাই মিলে, দর্শক আমাদের টিমে যে মেম্বার্সগুলো আছে তাদেরকে নিয়ে আজকে রস খাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি রাত্রে। তো দেখতে পাচ্ছেন
বিশাল লাইনে বহর। দেখি সর্বসমস্ত দু হাতে লাগলে তোর ধরবো। আছে হে বোন রাখাও গাছ নারী দেখাও।
তো দর্শক, আমরা এগিয়ে যাচ্ছি গন্তব্যস্থলে।
कैसे हो সব?
আমাদের টিম মেম্বার্সগুলা দেখতে পাচ্ছেন, তারা এগিয়ে যাচ্ছে আজকের রস চুরির উদ্দেশ্যে।
আজকে অনেক রস চুরি করবো আমরা আজকে।
দেখতেই পাচ্ছেন দর্শক, প্রত্যন্ত পথ, হোঁচট খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবুও আপনাদেরকে মজা দেওয়ার উদ্দেশ্যে আমাদের ছোট্ট ভিডিওটি। আশা করি সবাই থাকবেন, পাশে থাকবেন, দেখবেন, আমাদের পেজটাকে সবাই ফলো করবেন ইনশাল্লাহ।
নারী কই?
এখানে আমরা সবাই আছি
দাও আমাকে একটু দাও।
দর্শক বিন্দু। আমাদের বিখ্যাত গাছারু গাছে উঠে যাচ্ছে দর্শক।
ঠিক না মারে,
এটা হলো আমাদের রস ছেঁকা সেকনা যেটা বলে গ্রাম্য ভাষায়, সেটা
ওই মন গিলাস দে,
ঠিক না পাইনি ব্যাগ দে।
আমরা আমরা ছেকনা পাই নাই, সে কারণে আর কি এটা দিয়ে কাজ চালানো। দর্শক, আমরা রস নামানো হয়েছে, দেখি
দাও ছাকনি দাও। কত ঢিল
দেখুন, বুদ্ধি থাকলে আসলে কত কিছুই সম্ভব, বুদ্ধি থাকলে কত কিছুই সম্ভব, দেখতে পাচ্ছেন।
ঢালো।
যাবে না।
তো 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 দাঁড়িয়ে আসবি।
তোদের কাছে কিন্তু আরো বেশি স্বাদ রস। এই গাছে আরো স্বাদের রস।
একটু খেয়ে নাও।
ও নাই
সবাই ভাই কিছু বলো রস উদ্দেশ্যে, দর্শকের উদ্দেশ্য কিছু বলো।
ভাই, সেই স্বাদ ভাই, কি কব জানেন না ভাই, তিনি ভাত না খায় রস খাতে আইছি।
মনটা ভরে গেল। চিয়ার্স। অবশ্যই সবাই খাও অল্প অল্প করে।
রসে খালি ফুল, কিছু ক এক তো এক সময় শেষ করলে হবি।
বেশি খাওয়ার দরকার নাই।
কিছু বলো,
অমৃত অমৃত ভাই,
গন্ধরাজ
সাকিব, হ্যাঁ তোমার ফোনে মিনিট আছে?
বলো বলো গন্ধরাজ।
অমৃত খাচ্ছি, অমৃত।
কে ফোন দিবি?
আপনারাও ট্রাই করবেন সবাই।
তাতে রস খাওয়া দেখে কেউ দেয় কিসনি হয়ে যায়,
দুইটা দিও।
আল্লাহ,
কিসনি হয়ে যায়, যায় আলো জ্বলতেছে
What the fuck, এখানে আবার কিসনি।
কি আল্লাহ, অসাধারণ কি
আমি চল যাবো।
সিয়াস মার দিস, এত কষ্ট করি
বিখ্যাত আমাদের রাব্বি কাকা, উনি তার
প্যান্সি রে বা
দে ঘুরি দে।
দরবার।
না খাই আইছি, না খাই আইছি বা।
তো কি জন্যই চুরি করে খাওয়া যাসনি?
মামা
রাব্বি কাকা উনি তার চুলগুলো কেটে বিশেষভাবে দুঃখ প্রকাশ করছে। আর কি বলবো, ওনার চুল ছিল। আমাদের পেজের বিখ্যাত বিখ্যাত বিখ্যাত, যাকে বললে ভুল হবে, বিখ্যাত মেম্বার,
একজন মেম্বার
আমরা দুটো
তার কথা না বললেই না। লাইটটা একটু নামালে সুবিধা হতো।
আগে ভাষাটা বোঝা কর পর ক বিষয়টা ভাল লাগে।
তাকে নিয়ে কি বলবো, আর তাকে নিয়ে কিছু বলার নেই।
Like that?
দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
চিং চং চিং আ চিং চং ইয়ে জি জি জি
ধন্যবাদ, ধন্যবাদ। যদিও বুঝতে পারলাম না, অবশ্য ট্রান্সলেট করব। মামা কাউসার, মামা ঘেউসার, উনি গাছে উঠছে, গুটি গুটি পায়ে উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে।
মামা গেল স্যার, কি করছি রিয়া?
গাছের উপর দৌড় দিচ্ছে রে, সুপারম্যান নাকি?
মামা নিচে মনে হয় কিছু দেখা যাচ্ছে মামা।
একবার তোরা তো খেলো রে, আমি তো পেলাম না, এরা সবাই পেলো আর আমাকে তোরা দিল না।
C C C, এই না ভাই,
সবাই সবাই তিন গ্লাস করে পেলো।
এটা
দে ওরা ভাঁজরি
রস দেখো,
ভাজরি দেখাও দেখাও।
ও আবার কি কথা?
দেখুন দর্শক,
এরে বাপ, রাও ক্যামেরাম্যান।
ওই এক
বাহ অনেক দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
আসসালামু আলাইকুম। যদি রস খাতে চান তাহলে গাছ লাগান, এদিকে তাকানোর কোনো দরকার নাই।
ধন্যবাদ দর্শকের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
এটা গাছ ভিজে গেল।
তুই নাম
মানুষ মদও এত জোরে খায় না, তুই রস যে জোরে খাইলু দে।
অভ্যাস আছে তো বাপ।
তো আরো একটি গ্লাস শেষ হয়ে গেল, দেখতে পাচ্ছেন।
খাইছু তা কোথা গোস্তুলি আমি দেওয়ার লোক পাচ্ছি না, আমি জানি খাইছে হাসতিছে মুটি
সাকিব আমাদের পেজের একজন সুপরিচিত
আমিও খাইনি কোন তো সে বল।
মিটি।
ক্যামেরাম্যান, আমাদের সাথে থাকে সব সময়ের জন্যে।
অনেক সুস্বাদু মিষ্টি। হ্যাঁ
আমাদের পেজের জন্য সবাই দোয়া করবেন, লাইক কমেন্ট করবেন, ইনশাল্লাহ
আমি আসি।
এরে বাবা রে, কি
করবো।
কি বলবো কি বলবো ভাই, এত ভিডিও বানাই তা একটা প্রেম হয় না আমার কপালে,
এত বড় ভিডিও আপলোড করবো কি করে?
আহ কি দুঃখের একটা কথা শোনালো।
কষ্ট আমার মনে অনেক।
তো দুঃখের একটা কথা শোনালো।
আমার আইডির নাম এমডি কাউসার ইসলাম। যদি ভালো লাগে কোনো মেয়ের তো একটু রিকোয়েস্ট পাঠাই দিয়েন।
জি জি ইনশাল্লাহ।
আর অবশ্যই আমাদের জেবিআর ভাই ভাইস্তা পেজ অবশ্যই শেয়ার করবেন, অনেক অনেক লাইক করবেন।
ও বাবা, দর্শককে কি উপহার দিলে তুমি এটা?
দর্শকের জন্য আমি আবারও কিছু করতে পারি, দেখাই দিলাম।
ধন্যবাদ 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 তোমাকে।
ফোন ফেলে দিতে
রস এগিয়ে দিচ্ছে রাকিবকে, আমাদের সাথে সহযোদ্ধা।
খুব স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে ওয়েট এক মিনিট, দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে,
এরপরেও স্বাদ প্রকাশ করলে
এই সামনে ক্যামেরা দেখি ভাত প্রকাশ করতে নি।
বাড়িতে গরু গোস্ত দিয়ে খাওয়া দিয়ে রস খাতাইছি, বুঝতে চাও তুমি?
কতটা শৌখিন মানুষ হলে এমনটা করতে পারে মানুষ।
এই যে আমাদের ছাকনি দাও।
আমাদের আরেকটি রস নেমে এসেছে।
দেখি ফোনটা ধরো। রস কম ঘোলাও না, রস কম লে।
আচ্ছা, এটাতে অনেকটাই কম আছে। একটা মিনিট আমার একটু দেখাতে দাও দর্শককে। আমাদের মামা তার রস খাওয়ার স্টাইল দেখে তো দর্শক মুগ্ধ হয়ে যাবে। তার কথা কি বলবো আর, তার কথা কিছুই বলার নেই।
কি বলবো ভাই, সেই টেস্ট। আমার জন্মে আমি এত টেস্ট রস খাই নাই।
তুমি দর্শককে উপহারের উপর উপহার দিয়ে যাচ্ছ। দর্শকের উদ্দেশ্যে আর একটি গ্লাস রস।
গা গলা ধরি গার আবার হামকি মারতেছে।
একবার
তুই শুকতেছে কিন্তু।
ভিডিওটা আমি করি মামা, দেওয়ার পর থেকে না একটু।
না বাপ।
এই যে।